বোনদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। স্বামীর কথা মানতেই হবে, এটা আল্লাহর হুকুম। বাবা বলেছে, মা বলেছে, গুরুজন বলেছে, এটা না, এটা একেবারে আল্লাহর হুকুম। তাই মানতেই হবে স্বামীর কথা, স্বামীর আনুগত্য করতেই হবে। জানা আছে কি, যে নারী স্বামীর কথা মতো চলে, স্বামীর আনুগত্য করে, স্বামীর অবাধ্য কখনোই হয় না, সেই নারী শ্রেষ্ঠ নারী। যে নারী খারাপ, যার চরিত্র খারাপ, যে পরপুরুষে আসক্ত, এমন একজন স্ত্রী যদি কারো ঘরে থাকে, সেই পুরুষের ধ্বংসের জন্যে আর দ্বিতীয় কোনো নারীর প্রয়োজন পড়ে না। যে পুরুষের ঘরের বউ খারাপ, ঘরের বউই বেঈমান, সে পুরুষকে ধ্বংস করতে বাহিরের কোনো শত্রুর প্রয়োজন আর পড়ে না। শোনো বোনেরা, সব পুরুষ নারীর দেহের পাগল না। যদি সেটাই হতো তবে তার সামর্থ্য ছিল সেটা কিনবার। সব নারী যদি দেহের পাগল সত্যিই হতো, তবে ঘরে সে নারীর পিছনে ভরণ পোষণে এত খরচ করতো না। সংসারে সবসময় একটু বোকাশোকা ভাব নিয়েই থাকা উচিত। যতদিন আপনি সংসারে বোকাশোকা ভাব নিয়ে চলবেন, ততদিন আপনার সংসারটা সুন্দর থাকবে। কিন্তু যখনই আপনি নিজেকে অতীব চালাক মনে করবেন, তখনই সংসারে অশান্তি শুরু হবে, সংসারে সুখ আর টিকবে না। একটা কথা মনে রাখবেন, যদি সম্পর্কের মধ্যে এমন থাকে, থাকলে থাকো, না থাকলে যাও, তবে সেই সম্পর্কের মানুষ দুজন কেউ কাউকে ভালোবাসে না। কিন্তু যদি এমন হয় আপনাকে আপনার স্বামী ভীষণ রকমের শাসন করে, ভীষণভাবে আপনাকে শাসনে রাখে, তবে মনে রাখবেন এই স্বামী আপনাকে অনেক বেশি ভালোবাসে। মাথায় রাখবেন, যে পুরুষ আপনাকে যত বেশি শাসন করবে, সেই পুরুষ আপনাকে তত বেশি ভালোবাসে। কিছু নারী এমন তো আছেই, স্বামীর নামে অহেতুক বদনাম করে, এটা কখনোই করা যাবে না। কিছু নারী আছে নিজের দোষ গোপন রাখে আর নিজের দোষটা স্বামীর উপর চাপিয়ে দেয়, স্বামীর নামে বদনাম করে। ওই স্ত্রী কখনোই স্বামীকে ভালোবাসে না। যদি সংসার জীবনে সুখী হতে চান, স্বামীর ভালোবাসা পেতে চান, তবে একটা কথা মনে রাখবেন, স্বামীর প্রতি যত্নশীল হন। বিবাহিত বোনদেরকে বলছি, আপুদেরকে বলছি, আপনারা কখনোই অন্য পুরুষের মিষ্টি কথায় ভুলে নিজের সংসার ছাড়বেন না, নিজের স্বামীকে ছাড়বেন না, সন্তানকে ছেড়ে যাবেন না। মিষ্টি কথায় আপনাকে ভুলিয়ে যেমন ঘর সন্তান ছাড়া স্বামী ছাড়া করলো, ঠিক একইভাবে কিছুদিন বাদে আবারও অন্য কোনো নারীকে মিষ্টি কথায় ভুলিয়ে আপনাকে ঘর ছাড়া করবে। বোনেরা, স্বামী যদি 10টা বিয়েও করে, তবু স্বামীর কাছেই থাকুন। স্বামীবিহীন জীবন যে কত কষ্টের, সেটা একজন স্বামীবিহীন নারীর কাছে গিয়েই একটু শুনে দেখতে পারেন। একজন ডিভোর্সির কাছে বসে গল্প শুনে দেখবেন তার বর্তমান জীবনটা কেমন, তাকে সমাজ কি চোখে দেখে, তার পরিবার তাকে কি চোখে দেখে, একটু শুনলেই বুঝতে পারবেন ডিভোর্সি একজন মেয়ের জীবন কতটা কষ্টের হয়ে থাকে। স্বামী যদি আপনাকে কোনো কাজের কথা বলে, তবে সেই কাজটি যথাযথভাবে সাথে সাথে করা উচিত, সেটাই করবেন। মনে রাখবেন, স্ত্রীকে বানানোই হয়েছে স্বামীর হুকুম শোনার জন্যে। আপনি দুশ্চিন্তা করবেন না, স্বামীকে ভালোবাসুন, স্বামীকে যত্নে রাখুন, সন্তানের প্রতি খেয়াল রাখুন। ওই পুরুষ কষ্ট করবে। কোন পুরুষ জানেন? যে পুরুষ তার মা এবং তার বোনের কথায় কিংবা তৃতীয় কোনো নারীর কথায়, তৃতীয় কোনো নারীতে আসক্ত হয়ে বউয়ের সাথে খারাপ আচরণ করে, বউকে পাত্তা দেয় না, ভালোবাসে না, সেই পুরুষ অনেক কষ্ট ভোগ করবে। মনে রাখবেন, যে নারী স্বামীর রাগ সহ্য করতে পারে না, সেই নারীকে দিয়ে আর যাই হোক সংসার হয় না। স্বামী স্ত্রী দুজনে একটু তর্ক বিতর্ক চলতে পারে, তাই বলে স্বামীর সংসার ছেড়ে বাপের বাড়ি চলে যেতে হবে কেন গো বোন? এমন টুকটাক ঝুট ঝামেলা, তর্ক বিতর্ক সবার সংসারে কিন্তু চলে। নিজের দোষ হোক কিংবা স্বামীরই দোষ হোক, একটু চুপ থাকলে কি এমন ক্ষতি হয়? একটুখানি চুপ থেকে নিজের দোষগুলোকে শুধরে যদি নেওয়া যায়, তবে সংসারটা অনেক সুখের হয়।